সরবেড়িয়ার এতিমখানার বুথে আমরা দাঁড়িয়ে আছি। ভোট গ্রহণ পর্ব চলছে, দীর্ঘ লাইন চোখে পড়ছে। এই বুথেই ভোট দিতেন শেখ শাহজাহান, তৃণমূল নেতা। ইডি তাকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার হয়েছেন তার ভাই শেখ আলমগীর। তার পরিবারেরও ভোট এই ভোট গ্রহণ কেন্দ্রে। এখানে ভোট চলছে সকাল থেকে শান্তিতে। এখন অব্দি যা জানা গেছে, আমরা কথা বলে নেবো যে কি অবস্থা, কি অবস্থা দেখছি এখানে এখন ভোট।
ভালো।
কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
আধা ঘন্টা দাঁড়িয়ে আছি এখন।
রোদ তো ছাউনি নেই কোনো এখানে।
না, ছাতা আছে, ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি।
এই কি প্রথম ভোট না আগে ভোট দিয়েছে?
এইটা আমার প্রথম হচ্ছে।
প্রথম ভোট।
হুম।
বা প্রথম ভোট দেওয়ার যে অনুভূতি একটা,
খুব ভালো লাগছে, হ্যাপি লাগছে।
কি করো তুমি?
বলতে গেলে মেকানিক গ্যারেজে থাকি।
কি নাম?
আলিনুর মোল্লা।
দাদা, ভোট দিয়ে দাঁড়িয়ে আছেন ছাতা মাথায় দিয়ে, ছাউনিও নেই, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো, কোনো ঝামেলা হচ্ছে না, কোনো অসুবিধা নেই, ভালোভাবেই ভোট হচ্ছে।
এখন পরিস্থিতি কেমন sarberia?
হ্যাঁ, সরবেড়িয়ার পরিস্থিতি খুবই ভালো, খুবই ভালো।
কি করেন আপনি?
আমার চায়ের দোকান আছে sarberia.
কি নাম আপনার?
রবীন ভূঁইয়া।
সকাল থেকে কি ভোটে লাইন ছিল এখানে?
না, হ্যাঁ, এখান থেকে সকাল দিয়ে এখানে ভোটের লাইন আছে। আমি এসছি ঘন্টাখান।
দিদি একটু কথা বলুন, কতক্ষণ লাইনে দাঁড়িয়ে আছে?
তিন ঘন্টা ধরে সাতটা থেকে লাইনে দাঁড়িয়ে আছি।
সাতটা থেকে লাইনে দাঁড়িয়ে আছে।
বাচ্চা দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লান্ত হয়ে গেলে ঘুমাচ্ছে মায়ের কোলে।
খুব ভালো ভোট হচ্ছে, রঞ্জিত মণ্ডল।
কি নাম আপনার? হ্যাঁ, কেমন ভোট হচ্ছে এখানে?
খুব ভালো ভোট হচ্ছে এখানে, কোনো অশান্তি নেই, কোনো ঝগড়া নেই, সব থেকে শৃঙ্খলা ভালো, ভদ্রতা আছে, ভালো, খুব ভালো ভোট হচ্ছে।
কত কতক্ষণ দাঁড়িয়ে আছেন লাইনে?
প্রায় এক ঘন্টা আমি এলাম তো এক ঘন্টা,
এখন কতক্ষণ দাঁড়াতে হবে?
এখনো তো প্রায় দু ঘন্টা তো দাঁড়িয়ে থাকতে হবে। একটাই তো এভিএম, আবার যদি এভিএম দিত তাহলে না সুবিধা হতো।
প্রচন্ড রোদ।
একটাই তো এভিএম, কতক্ষণ চলবে?
সন্দেশখালি, sarberia সবই তো এখন লোকের নাম জানা নাম এটা।
সব মুখে মুখে লেগে আছে।
হ্যাঁ,
আর আশেপাশেই তো আমাদের বাড়ি ঘর, আমরা তো জানি কিভাবে কি হচ্ছে, সবই তো জানা।
তো সেটা কেমন লাগে, যেহেতু মানে সন্দেশখালি একটা ঘটনা, এখানে একটা ঘটনা,
এ তো ভয়ঙ্কর, ভয়ঙ্কর ঘটনা। এ ঘটনার মানুষ মুখে বলতে চায় না, কি বলবো আর বলার নেই।
জাহাঙ্গীর মোল্লা।
কেমন লাগছে ভোট দিতে?
ভালো লাগছে, প্রথম ফার্স্ট টাইম ভোট দিতে এসেছি, একটা আলাদা অনুভূতি হচ্ছে।
কখন থেকে দাঁড়িয়ে আছে?
সকাল থেকে দাঁড়িয়ে আছি, বলতে গেলে দশটা নটা নটা দশটা থেকে দাঁড়িয়ে আছি।
নিরাপত্তা কেমন দেখছি এখানে?
নিরাপত্তা ঠান্ডা মেজাজে সবাই চলছে, নিরাপত্তা খুবই ভালো। আর মানে কি বলবো, সব দাদারা দাঁড়িয়ে আছে, ভাইরা দাঁড়িয়ে আছে, গ্রামের প্রতিবেশী অনেক চেনা জানা মানুষের সাথে দাঁড়িয়ে আছি।
আচ্ছা, আমরা কথা বলবো আরেকজন এখানে বয়স্ক মানুষ রয়েছেন রোদের মধ্যে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ ধরে। আচ্ছা, এই রোদের মধ্যে দাঁড়িয়ে আছেন, কি কেমন পরিস্থিতি?
ভালো।
কি নাম আপনার?
নাম আল্লাহ মোল্লা,
এখানে ছাউনি দিলে তো ভালো হতো, কি মনে হয়?
আদল মোল্লা।
কতক্ষণ দাঁড়িয়ে আছেন এখানে?
দু ঘন্টা, দু ঘন্টা।
দু ঘন্টা দাঁড়িয়ে আছেন? তাহলে কি পরিস্থিতি লাগছে আপনার?
না, ভালো, খুব ভালো পরিস্থিতি, আর খুব ভালোভাবে আমরা ভোট দিতে পারছি লাইনে।
বরাবর কি এখানে শান্তিতে ভোট?
এই দু বছর হচ্ছে।